গণতন্ত্রের পরিবর্তে স্বৈরতন্ত্র, এখন লুটপাটতন্ত্র, এবং স্বৈরতন্ত্র, ফ্যাসিজম, লুটপাটতন্ত্র একাকার হয়ে গেছে। এই সরকারের আমলে অত্যন্ত প্রভাবশালী বেনজীর আহমেদ, তার নিয়ে পত্রিকায় কি আসছে, তিনি সারা জীবনে নাকি বেতন পেয়েছেন প্রায় 2 কোটি টাকার মতো, কত 1,84,89,200 টাকা। আর তার বউর আর মেয়েদের নামে যে সম্পদের খতিয়ান কালের কণ্ঠে ছাপা হয়েছে তার পরিমাণে নাকি 1700 কোটি টাকা, প্রায় 2000 কোটি টাকার সম্পদ দেশেই। এদেশের ছাত্ররা আসলে ছাত্র রাজনীতি পছন্দ করে, এটা ঐতিহাসিকভাবে সত্য। কিন্তু ছাত্র রাজনীতির নামে যেটা হচ্ছে এই মাস্তানতন্ত্রটা পছন্দ করে না। প্রতিবাদটা ওই জায়গায়। এখানে কিন্তু আমাদের তিনজনের কথাই দেখবেন, আমরা কেউই কিন্তু ছাত্র রাজনীতির বিরোধিতা করছি না, এবং ছাত্র রাজনীতি আমাদের জন্য প্রয়োজনীয়, দরকার। সরকারের অনেক অনৈতিক কাজে ছাত্ররা যেভাবে ফুঁসে উঠতে পারে, তারা যেভাবে প্রতিবাদ করতে পারে, তারা যেভাবে সরকারকে বাধ্য করতে পারে অনৈতিক কাজ থেকে সরে আসতে, সেটা অন্য কেউ আসলে এইভাবে পারে না। এটা হচ্ছে ঐতিহাসিকভাবে সত্য। ফলে ছাত্র রাজনীতি অবশ্যই টিকিয়ে রাখতে হবে। সরকার যদি ছাত্র রাজনীতি বা যে কেউ নিষিদ্ধ করতে চায়, তার বিরুদ্ধে আমি সব সময় দাঁড়াবো, কারণ আমি ছাত্র রাজনীতির কর্মী ছিলাম এবং এখনো চাই, ভবিষ্যতও চাইবো। কিন্তু আজকে দেখেন আমাদের রাজনীতির নির্ধারিত হবে আদালত দ্বারা। কিসের গণতন্ত্র, কিসের সংগঠন, কিসের দল? স্বাধীনতার ঘোষক নির্ধারিত করতে হবে আদালত দ্বারা। খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করবেন আদালত দ্বারা। কারে কি কি করবেন সব আদালতের ঘাড়ে বন্দুক রেখে আপনি স্বীকার করেন। আজকে বুয়েটে দেখেন আপনি, ভিসি সত্যপ্রসাদ মজুমদার, কিভাবে বাংলাদেশে এখন ইউনিভার্সিটিগুলোতে ভিসি বানায় সরকার, তাদের কত কাছের লোককে কিভাবে বানায় এটা সবাই জানেন, নতুন করে বলবো না। যে ডেপুটি অ্যাটর্নি জেনারেল, তিনি সরকারের স্বার্থ রক্ষার কাজটাই তো করেন আদালতে, তিনি হচ্ছেন সমরেন্দ্রনাথ বিশ্বাস। আর এই বুয়েটের ছাত্র রাজনীতি নিয়ে মামলাটাকে করলো ইমতিয়াজ, যে ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা। তো ছাত্রলীগের নেতার মামলা বিশ্ববিদ্যালয় থেকে এটাকে যে ছাত্র রাজনীতির পক্ষে বিপক্ষে তথ্যউপাত্ত দিবে সেটা ভিসির মাধ্যমে যাবে। সেই ভিসি কাদের নিয়োগ এবং তিনি কে, যিনি ওইখানে এই যে মামলা যিনি করলেন এবং তার আইনজীবীর বিরুদ্ধে কে ফাইট দিয়েছেন, ডেপুটি অ্যাটর্নি জেনারেল, তিনি কার নিয়োগকর্তা এবং ছাত্রলীগ ভিসি এবং ডেপুটি অ্যাটর্নি জেনারেল যে এক সূত্রে গাথা, এবং সেখানে যে ছাত্রলীগ যেটা চায় সেটাই রায় হতে পারে, এটা বাংলাদেশের বাস্তবতা। এখানে আদালত নিয়োগ ওঠে। সেই অবস্থার মধ্যে আদালত দ্বারা কেন নির্ধারিত করতে হচ্ছে একটা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি চলবে কি চলবে না? এখন আসলে ছাত্রলীগ চায় কি, সব প্রতিষ্ঠান তাদের দখলে, ওই একটা প্রতিষ্ঠানের ওইখানে টেন্ডারবাজিটা তারা অন্যগুলার মতো একরকম ভাবে করতে পারে না। গণতন্ত্রের পরিবর্তে স্বৈরতন্ত্র, এখন লুটপাটতন্ত্র, এবং স্বৈরতন্ত্র, ফ্যাসিজম, লুটপাটতন্ত্র একাকার হয়ে গেছে। এই সাম্প্রতিককালে দেখেন, এই সরকারের আমলে অত্যন্ত প্রভাবশালী পুলিশের আইজি ছিলেন বেনজীর আহমেদ, তার নিয়ে পত্রিকায় কি আসছে, তিনি সারা জীবনে নাকি বেতন পেয়েছেন প্রায় 2 কোটি টাকার মতো, কত 1,84,89,200 টাকা।
আর তার বউরার মেয়েদের নামে যে সম্পদের খতিয়ান কালের কণ্ঠে ছাপা হয়েছে তার পরিমাণে নাকি ১৭০০ কোটি টাকা, প্রায় ২,০০০ কোটি টাকার সম্পদ দেশেই। আর ওই যে দুবাইতে যে আরাব খান না কার নাম আসছিল তখন ওনার নাম জড়িত হয়েছিল। ফলে দেশে ঝুঁকি আছে যেন যে এই পরিমাণ সম্পদ করতে পারে, তার পাচারের পরিমাণ কি হতে পারে দেখেন। সামিট গ্রুপের আজিজ খান সিঙ্গাপুরের মতো দেশের শীর্ষ ৫০ ধনীর মধ্যে উনি থাকেন, এইবারও ৪১ নম্বরে আছেন, হাজার হাজার কোটি টাকা। ওনাদের দলের ভূমিমন্ত্রী ছিলেন ইমিডিয়েট পাস যিনি সাইফুজ্জামান জাবেদ সাহেব চিটাগাংয়ের, তার ব্রিটেনে হাজার হাজার কোটি টাকার সম্পদ কোত্থেকে যায়? এস আলম গ্রুপ শুধু সিঙ্গাপুরেই তার বিনিয়োগ নাকি $১ বিলিয়ন, পত্রিকায় রিপোর্ট আসে। পৃথিবীর কোনো দেশের আদালত পাবেন যে এরকম অভিযোগ আসলে বলতে পারে যেটা নিয়ে তদন্ত হওয়া যাবে না? বাংলাদেশ আদালত থেকে রায় আসে তদন্ত করা যাবে না। এই যে দেখছে যে তার নেতা, তাদের দলের প্রচার সম্পাদক গোলাপ সাহেব, আব্দুস সোবহান গোলাপ, নিউ ইয়র্কের ৯টা বাড়ি টাড়ি সম্পদ এগুলা, এবং দ্বৈত নাগরিক সেটা অস্বীকার করেন। এই যে জাবেদ সাহেব ভূমিমন্ত্রী ছিলেন, নির্বাচনী হলফনামায় সম্পদের কথা একেবারে উল্লেখই করে নাই। নানানভাবে যা খুশি তাই করতে পারছে না। যখন দেখে এই ছাত্ররা, তাদের যে লিডার, তাদের গুরু, তারা এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা চুরি করছে, পাচার করছে, আর বুয়েটের কয়টা স্টুডেন্ট তারা বেকার বসে থাকবে। ফরিদপুরে তাদের দলের ছাত্র সংগঠনের সেক্রেটারি নাকি ২,০০০ কোটি টাকা পাচার করেছে, কে বলেছে? পুলিশ বলেছে, গ্রেফতার করে, তাদের অনুগত পুলিশটা বলেছে, ফরিদপুরের পুলিশ। তাহলে এই বুয়েটের মেধাবী ছাত্ররা ছাত্রলীগ করে তারা কি টুপাইস কামাই করবে না? তাদের এটা দরকার। আপনি দেখেন তো, যখন এই আপনি ছাত্র রাজনীতির সেকাল বলতে যে গ্লোরিয়াস কালটা বুঝাচ্ছেন, একটা পয়েন্ট শুধু বলি, এটা ভালো বলতে পারবেন, তখন কি কোনো ছাত্র নেতাদের গাড়ি বাড়ি ফ্ল্যাট দেখতেন?
জি ডাক্তার সায়ন্ত, আমি আপনার কাছে
এইরকম সানগ্লাস পরে যেই ভাব নিয়ে, যেরকম বাহিনী নিয়ে চলা, গাড়ি বাড়ি ফ্ল্যাটের মালিক, ওগুলো দেখতেন? এখন ছাত্র রাজনীতি করলে বিভিন্ন দলের নেতাদের, সরকারি দল যারা করে তাদের বেশি, অন্যদের একটু কম হইলেও একেবারে নাই তা না। ছাত্র নেতাদের কি করে এই সম্পদ হয়? তার মানে এই যে হলে থাকা, বিশ্ববিদ্যালয়ে মাস্তানিতন্ত্র কায়েম করা, লুটপাট, টেন্ডারবাজি, ট্রেডিশনাল পলিটিশিয়ানরা যা যা করাপশন করে একটু ছোট স্কেল হইলে তা করে না এমন কোন ছাত্র নেতা এখন পাওয়া তো মুশকিল।
ডাক্তার সায়ন্ত, আমি ডাক্তার সাখাওয়াত হোসেন সায়ন্ত, আমি আলোচনা শেষ করবো। আপনার কাছে দুটি বিষয় জানার, একটি যেটি আজিজ মিসির সেলিম বলছেন যে আমরা আবার অতীত ঐতিহ্যে কিভাবে ফিরে যেতে পারি বা ছাত্র রাজনীতি কিভাবে ইতিবাচক ধারায় ফিরে আসতে পারে সে বিষয়ে পরামর্শ যেটি একটি। আরেকটি হচ্ছে যে বুয়েটে ছাত্রলীগ যে নিয়মতান্ত্রিক রাজনীতির কথা বলছে সেটি আসলে কার স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে, কেন বিরোধিতা হচ্ছে?
শোনেন, যেই সংগঠনের নেতারা নিজের আভ্যন্তরীণ গ্রুপের কারণও যারে তারে যখন খুন করে ফেলতে পারে, যারা মায়ের পেটে শিশুকেও বাদ দেয় না, তারা নিয়মতান্ত্রিক এই পরিস্থিতিতে এসে করবে এই রাজনীতি একটা প্রতিষ্ঠানে আলাদা করে, এটা কেউ বিশ্বাস করে না। বরং ছাত্র রাজনীতি নিয়ে যে আলোচনা করছেন, এর মধ্যে ছাত্রের সঙ্গে কথাটা কি রাজনীতি তো, এটা তো মূল রাজনীতির একটা ছোট একটা ক্ষুদ্র একটা অংশ। মূল রাজনীতিটাকে এমনভাবে করেন যাতে লোটন ভাইয়ের দুপুর 12টার মধ্যে গিয়ে নির্বাচন বয়কট করে বলতে না হয় যে আমার সব দখল করে নিয়ে গেছে, যাতে একটা প্রতিপক্ষ দল শুধু সরকার বিরোধী দল করে সেজন্য তাদের নামে মিথ্যা গায়েবী মামলা দিয়ে হাজার হাজার লাখ লাখকে আপনি আদালতের বারান্দায় রাত দিন ঘোরাবেন, এটা না করেন। এমন একটা রাজনীতি চালু করেন যেখানে মানুষ তার রায়টা দিতে পারে, ভোটের রায়টা দিতে পারে। এমন একটা রাজনীতি চালু করেন যেখানে প্রতিপক্ষ নেতা হইল সে ভিন্ন মতের, কিন্তু সে একজন মানুষ, সে একজন রাজনীতিবিদ, তার প্রতি যে রেসপেক্টটুকু থাকা দরকার সেটা করেন, তাকে অন্যায়ভাবে হেনস্থা করেন না। তাকে খামাখা করে শুধু প্রতিপক্ষ বলে তার মারতে হবে, কাটতে হবে, জেল খাটাইতে হবে, আদালতের বারান্দায় ঘোরাতে হবে, এইসব করেন না। আর নিজেরা যা খুশি তাই করবেন, লুটপাট করবেন, দুর্নীতি করবেন, জোর করে কেন্দ্র দখল করে ভোট নিয়ে এমপি হবেন, একতরফাভাবে মানুষের ভোট ছাড়া বছরের পর বছর দম্ভ নিয়ে চালাবেন এবং নির্লজ্জের মতো মিথ্যা কথা বলবেন যে আমাদের জনগণ রায় দিয়েছে, রায় দিয়েছে। সুতরাং আপনি যদি মূল রাজনীতি চেঞ্জ না করতে পারেন, আমি হলফ করে বলতে পারি এই ছাত্র রাজনীতি, সেটা বুয়েটের মতো এমন মেধাবী হোক, ঢাকা মেডিকেলের মতো বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী হোক, বা অন্য গ্রহ থেকে আরো মেধাবী এসে নামিয়ে দেন, এই রাজনীতি কিভাবে সংশোধন করবেন আপনি? কারণ এর বুদ্ধিদাতা হচ্ছে ওই নষ্ট রাজনীতিবিদরা যারা রাষ্ট্রের রাজনীতিকে নষ্ট করেছে।
নাজমুল ভাই বলছেন, উনি একটু রেখে ঢেকে বলছেন যে আপনার লোকজনই সিন্ডিকেট। আমি যদি পাল্টা বলি, আসলে আপনিই syndicate. The government itself is the মানে সিন্ডিকেট। কারণ হলো যে ধরনের সরকার ব্যবস্থা আছে এটার একটা টার্ম আছে, অলিগার্কি। বাংলাদেশ একটা অলিগার্কি বেশ কিছুদিন থেকে সরকারি বৃহত্তম সিন্ডিকেট, সেটার কতগুলো এক্সটেনশন আপনি বিভিন্ন জায়গায় দেখেন। জনাব টিপু মুনশি, আগের যে বাণিজ্য মন্ত্রী ছিলেন, উনি রাইটলি বলেছেন সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না। আমি ওনাকে এটার জন্য স্যালুট জানাই, কারণ তাতে বাজারে আরো অস্থিরতা তৈরি হবে। কেউ কেউ তার পদত্যাগ চাইতেন। আমি অনেকগুলো টক শোতে বলেছি আমি দৃঢ়ভাবে তার পদত্যাগের বিরোধী। উনি ফেল করেছেন, এটা নিয়ে আমি ওনার পক্ষে সাফাই গেছি না, কিন্তু ওনার ফেলিয়ার ওনার জন্য না, ওনাকে জায়গায় যে কাউকে, জর্জ ভাইকে যদি আপনি মন্ত্রী বানিয়ে দেন, জর্জ ভাই আজকে সুন্দর সুন্দর কথা বলছেন, আমি আশা করি কোনোদিন উনি মন্ত্রী হবেন, কারণ ওনারা 41 সাল পর্যন্ত যেহেতু ক্ষমতায় থাকছেন। তো জর্জ ভাইও কি পারবেন? আমি ওনাকে ব্যক্তিগতভাবে জানি উনি চেষ্টা করবেন, কিন্তু পেরে উঠবেন না। কারণ যেসব সিন্ডিকেটের কথা বলছি তারা অনেক অনেক বেশি পাওয়ারফুল, এবং বাজার থেকে যে টাকা তারা তুলে নিয়ে যান সে টাকার বাটোয়ারা বহু জায়গা পর্যন্ত। আমি একটা এক্সাম্পল দিই, সয়াবিন তেলের দাম দ্বিগুণ আড়াই গুণ হয়ে গেল না একবার হঠাৎ করে 250 টাকা। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর প্রকাশ্যে অন রেকর্ড, আমি পড়ে শোনাতে পারবো, বলছে 15 দিনে বাজার থেকে 1000 কোটি টাকা তুলে নিয়ে গেছে, এবং সয়াবিন তেলের রিফাইনারি আছে 4টা বা 5টা। আজ পর্যন্ত, এটা কিন্তু আমরা বলি না বিরোধীরা, ওটা সরকারি একটা প্রতিষ্ঠান বলছে। কি ব্যবস্থা নিয়েছেন? ডিমের সিন্ডিকেট 4টা বা 5টা, ডিম এবং ব্রয়লারের যে সিন্ডিকেট, ভোক্তা অধিদপ্তরের ডিটেল স্টাডি আছে কি পরিমাণ টাকা বাজার থেকে তোলা হয়েছে, কি হয়েছে। সুতরাং যারা টিপু মুনশি বলেছেন যে আসলে কিছু করার নাই, কারণ এরা একটা মন্ত্রীর চাইতে অনেক বেশি পাওয়ারফুল, কোনো সন্দেহের কিছু নাই, কারণ এরাই এই টাকাগুলো বাজার থেকে তোলে, এরাই বাটোয়ারা করে। এবং এই কারণেই আপনি দেখবেন, আমি একটা উদাহরণ দিই, যেমন ধরুন এখন খাদ্যমন্ত্রী যিনি আছেন, ওনার তো চালের বিরাট কল এবং আড়ত আছে। এই অভিযোগ আমিও করি নাই। গত সরকারের যিনি শিল্প প্রতিমন্ত্রী ছিলেন জনাব কামাল আহমেদ মজুমদার স্পষ্টভাবে বলেছেন যে একজন খাদ্যমন্ত্রী কিভাবে চাল কল এবং আড়তের মালিক হয়। বেসিক একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে না? এই যে নির্বাচনের পর 5 থেকে 7 টাকা প্রতি কেজি চালের দাম বাড়লো, প্রতিদিন আমরা 7 কোটি কেজি চাল বাংলাদেশে ইউজ করি, তো 5 টাকা মানে হচ্ছে 35 কোটি টাকা প্রতিদিন বাজার থেকে উঠে যাচ্ছে, এক মাসে এটা 1000 কোটি টাকা। তো এই ঘটনাগুলো ঘটে, আপনি একজন ওইরকম মানুষকে বসান, শিথিলতা নাই, আইনকে বলা হয়েছে প্রয়োগ করতে হবে না, প্রয়োগ করলে শিথিলতার প্রশ্ন, মানে শিথিলতার প্রশ্ন কখন আসে?
রয়েছে।
আপনি আইন প্রয়োগ করছেন, শিথিলতা হচ্ছে, আপনি আইন প্রয়োগ করতে বলা হয় নাই তো। What you do is some স্টান্টবাজি। In fact আপনি কি করছেন, যাচ্ছেন মাঝে মাঝে মোবাইল কোর্ট নিয়ে ওকে বকা দিচ্ছেন, ওকে এত টাকায় জরিমানা করছেন, করে টোরে চলে আসছেন। আপনি নিয়মতান্ত্রিক কোনো ব্যবস্থা আসলে কোনোদিন নেন, কারণ বলছে আপনি ব্যবস্থা আসলে নিতে চান না, কারণ আপনি সিন্ডিকেট। আপনার সিন্ডিকেটের একটা এক্সটেনশন তেলে আছে, পেঁয়াজে আছে, চালে আছে, বিভিন্ন পণ্যে আছে, সেখান থেকে সেই টাকাগুলো এক্সটেনশন গুলো কাজ করে।